বাহ, সুন্দর ব্যবস্থা করছেন দেখি। আমি এখন তাহলে এইটা রাখি, ক্যামেরাটা একটু রাখি, খেয়ে নিই আগে। কীরকম সেল হয় কীরকম এখন বর্তমানে?
বর্তমানে সিচুয়েশন একটু খারাপ।
বর্তমানে একটু খারাপ না? আচ্ছা। আসসালামু আলাইকুম। এখন আছি আমি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু রাত হয়ে গিয়েছে। তো আপনাদের এখন পতেঙ্গা সমুদ্র সৈকতের রাতের সৌন্দর্য দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সাধারণত বিকাল থেকে একদম মানে এশার টাইম পর্যন্ত এখানে লোক মোটামুটি থাকে আর কি। তো বিকাল টাইমে সবচেয়ে বেশি থাকে। দেখেন যে বিভিন্ন প্রকারের দোকান কিন্তু যে এখানে আছে। তো আপনাদেরকে সমুদ্রের কাছাকাছি নেওয়ার আগে আপনাদের এই আশেপাশের দৃশ্যটা দেখানোর ট্রাই করতেছি। ওই যে সামনে দেখতেছেন যে লাইটিং সিস্টেম, ওখানে বিনোদনের বিভিন্ন ব্যবস্থা আছে আর কি। বিভিন্ন প্রকারের খাবার আইটেমও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দোসা দিকে, দোসা দিকে।
এটা কি ভাই?
এটা আপনার সাউথ ইন্ডিয়ান ফুড দোসা। হ্যাঁ, এই দোসাটা কিন্তু আমাদের মানে দোসাটা খুবই ফেমাস আমাদের বাংলাদেশে, অনেক মানে অনেক ফেমাস দোসা। এই দোসার সাথে আমরা এখানে এবারে চলে আসেন। দোসার সাথে আপনার এটা ছোলা কারি, এটা খুবই টেস্টি। এটা রায়তা, এটাও খুবই টেস্টি। এটা আলু, এটা হলো চাটনি, এটা খুবই টেস্টি। এটা আলু মশলা, খুবই টেস্টি। আমাদের দোসা এবং সব কিছু আইটেম দিয়ে আমরা এখানে চারটা মানে 100 টাকা একটা দোসার সাথে ফ্রি দিই। আমাদের দোসাগুলো খুবই টেস্টি। আশা করি আমাদের আল্লাহর রহমতে খুবই মানে টেস্ট পাবেন। সর্বপ্রথম পতেঙ্গা পুলিশ বক্সের পাশেই মেন পয়েন্টে দোসা পাচ্ছেন এবং চিংগাম দোসা হাউস।
হ্যাঁ, আপনারা আসতে পারেন। আচ্ছা, এটার নাম হলো চিংগাম দোসা হাউস মোমো। আচ্ছা, আপনারা কি মোমো বিক্রি করেন নাকি নাকি এখন শুধু
হ্যাঁ, মোমো হবে সামনে শুক্রবার থেকে মোমো চালু করব।
সামনে বিভিন্ন আর কি বিনোদনের ব্যবস্থা আছে দেখেন। এই মুহূর্তে চলে আসলাম একদম সমুদ্রের কাছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে সমুদ্রের রাতের সৌন্দর্য। অবশ্য কিছু দেখা যাচ্ছে না, হ্যাঁ, দূরে যে বিভিন্ন লঞ্চ এগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে দোকানগুলো বিভিন্ন। এগুলো হলো খাবারের দোকানই এখানে বেশি। শুধু ঝালমুড়ি,
ঝালমুড়ি আর জাল চানাচুর।
ঝালমুড়ি, ঝাল চানাচুর। আচ্ছা, ঝাল চানাচুর কত করে?
30 টাকা প্লেট ভাইয়া।
30 টাকা না? আচ্ছা, এক প্লেট দেন তো।
তা বিক্রি কীরকম হয় এখানে?
হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, ভালোই বিক্রি হয়, আপনারা শুনতে পাচ্ছেন। বাহ, সুন্দর অবস্থা করছেন দেখি। আমি এখন তাহলে এইটা রাখি, ক্যামেরাটা একটু রাখি, খেয়ে নিই আগে। একদম সমুদ্রের কাছাকাছি আছি, যেহেতু রাতের সময় তেমন কিছু দেখা যাচ্ছে না, হয়তো আপনারা শুধু শব্দটাই শুনতে পাচ্ছেন। দেখেন যে কীরকম ঢেউ, বিশাল বড় বড় ঢেউ। অনেক লোক আছে আশেপাশে, তারা কিন্তু সৌন্দর্য উপভোগ করতেছে। আপনারা ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওগুলো হলো জাহাজ। দেখেন, দেখতে পাচ্ছেন কুকুরগুলো একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে, যেহেতু অনেক বাতাস, ওরা ভালোই হয়তো আরাম পাচ্ছে। দেখেন আবার উপরের দিকে উঠে যাবো আর কি। দেখেন একটা আইটেম, মালাই চায়ের আইটেম এখানে, মালাই চা। হাঁটতেছি, খারাপ না, ভালোই লাগতেছে আর কি, বাতাস আছে। এখানে দেখা যাচ্ছে কি জান্নাতি মালাই চা। হ্যাঁ, এই যে এগুলো পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলা দিয়ে যে এনারা পরিবেশন করেন। এই যে দেখেন এটা প্রাইস, তান্দুরি চা 50, খানদানি চা 40। দেখতে পাচ্ছেন যে আপনারা বিভিন্ন ধরনের আইটেমের চায়ের দাম কীরকম। একটা অর্ডার করলাম আর কি, খানদানি চা নাম, দেখা যাক কি অবস্থা, কীরকম সেল হয় কীরকম এখন বর্তমানে।
বর্তমানে সিচুয়েশন একটু খারাপ।
বর্তমানে একটু খারাপ না? আচ্ছা, চলে আসছে এই যে খানদানি চা। হ্যাঁ, এখন ট্রাই করে দেখবো আর কি, দেখি কীরকম। বিসমিল্লাহ। খারাপ না, টেস্টটা ভালোই, তবে পরিবেশনটা খুব ভালো লাগছে আমার কাছে। তো দেখা যাচ্ছে অনেক দোকান পাট, যদি একটু ঘুরিয়ে দেখাই একটা, দেখেন এই যে প্রথমে খেলনা, আবার বিভিন্ন আচার, চকলেটের আইটেম, পুঁতিরও জিনিসপত্র আছে আর কি। এই যে বাসায় সাজিয়ে রাখার জন্য প্লাস্টিকের এই যে ফুলগুলা।